বিকালের নাস্তা কিংবা বন্ধুদের আড্ডার টেবিলে আমাদের পছন্দের খাবার sandwich. কখনো কি ভেবে দেখেছেন আমাদের প্রিয় sandwichটার নাম sandwich কেন হলো? আসুন তাহলে জেনে নেই এই চমৎকার গল্পটি। অনেক বছর আগের কথা, প্রায় আঠেরো শতকের ইংল্যান্ডের কেন্ট অঞ্চলের sandwich নামের এক শহর। এই শহরে এক রাজকীয় ব্যক্তি ছিলেন, নাম ছিল যার জন মন্টাগু, যার উপাধি ছিল চতুর্থ আর্ল অফ sandwich. তিনি ছিলেন ধনী, বিখ্যাত আর সবচেয়ে বড় কথা একজন প্রচণ্ড জুয়ারি। একদিন তিনি এক দীর্ঘ জুয়ার খেলায় ব্যস্ত ছিলেন। ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে, কিন্তু তিনি এক মুহূর্তের জন্য টেবিল ছাড়তে রাজি নন। হঠাৎ তার খুব ক্ষুধা পেয়ে গেল, কিন্তু খেলা ছেড়ে ওঠা গেলে তো হাতছাড়া হয়ে যাবে পুরো বাজি। তখন তিনি তার খাদ্য পরিবেশককে বললেন, দেখো এমন কিছু নিয়ে আসো যা আমি এক হাত দিয়ে খেতে পারি আর অন্য হাতে খেলা চালিয়ে যেতে পারি। সহকারী বুদ্ধি খাটিয়ে করলেন কি, দুটো রুটির টুকরোর মাঝখানে মাংসের টুকরো ঢুকিয়ে এনে দিলেন। আল তো বেজায় খুশি, খেলাও চলল, খাওয়াও চলল। আর আশেপাশের সবাই অবাক হয়ে তাকিয়ে রইলেন। তার এই উপায় দেখে অন্যরাও বলতে শুরু করলো, আমি sandwichের মতো খাবার খাই। ধীরে ধীরে এই খাবারটির নাম হয়ে উঠল sandwich. আর আজ সারা পৃথিবী সেই sandwich খাচ্ছে, কখনো স্কুলে, কখনো অফিসে, কখনো পিকনিকে। এভাবেই এক ছোট্ট ঘটনা থেকে জন্ম নিল আমাদের প্রিয় sandwich.